রাসূলকে বলা হলো, ও নবী হে, ঈমান কাকে বলা হয়? আখবিরনি আনিল ঈমান। আমার নবী বললেন, আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। রাসূল বললেন, ঈমান বলা হয় তাকে তুমি বিশ্বাস করবা আল্লাহকে, বিশ্বাস করবা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, আসমানের কিতাবের উপরে বিশ্বাস রাখবা, কবর সত্য, হাসর সত্য, মিজানের পাল্লা সত্য, মনে রেখো কিয়ামত দিবস সত্য, বিচারের দিবস সত্য, এই সবগুলা তোমার তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে আসে। এই বিশ্বাস যার মধ্যে থাকবে তাকে বলা হয় মুমিন, এই বিশ্বাসকে বলা হয় ঈমান। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এখান থেকে কয়েকটা জিনিস পেলাম। এখন আপনি যদি বলেন, হুজুর এই যে আমরা ছোটোকালে পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এগুলো কই পাইলাম? এই যে কোরআন থেকে নেওয়া, তো সুন্দর করে সাজানো আছে। আপনি কিসের উপরে বিশ্বাস করলে আপনাকে মুমিন বলা হয়? আল্লাহ পাক অন্যত্রে মুমিনের পরিচয় আরও অনেকগুলা বলেছেন, এখানে আল্লাহ তোর মধ্যে একটা বলেছেন যে আমাদেরকে কিয়ামত দিবসের উপরে বিশ্বাস রাখতে হবে, আমাদের গায়েবের প্রতি বিশ্বাস রাখতে হবে, এরপর আমাদেরকে আসমানি কিতাবের উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ পাক মুমিনদেরকে কিছু মুমিনদের উপরে হক রেখেছেন, এটা বিশ্বাস করতে হবে। এই সবগুলাকে বলা হয় ঈমান। সুবহানাল্লাহ পড়বেন না ভাই? ভাইয়ের আমার, এরপর আল্লাহ পাক বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। রব্বুল আলামিন বলেন, আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের পথ তারা পেয়েছে, এজন্য তারা সফল কাম। সুবহানাল্লাহ বলবেন না? এই যে যারা বিশ্বাস করল তাদেরকে মুমিন বলা হলো। এরা বিনা প্রশ্নে আল্লাহকে যারা বিশ্বাস করে, বিনা দ্বিধায় যারা বিশ্বাস করে, তাদের মধ্যে কোনো সংশয় নাই, তাদের মধ্যে কোনো সন্দেহ নাই। এরকমভাবে যারা আমার রবকে বিশ্বাস করে তাদেরকে আল্লাহ বলেন হুদাম মির রব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে তারা হেদায়েতের পথ পেল। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যারা হেদায়েতের পথ পেল তারা সফল হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন গভীর মনোযোগ দেন, ওদিকে কথা বলেন কেন ভাই? মসজিদে কথা বলার জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, হেদায়েতের পথ তারা আল্লাহর পক্ষ থেকে পেল। এখন আমরা সবাই বলি নামাজের কথা বলার কথা আমরা বললাম, হেদায়েত আল্লাহর হাতে, সে হেদায়েত পাবে কিনা আল্লাহ ভালো জানে। আসলে হেদায়েতটা কি? এখন প্রশ্ন হলো হেদায়েতটা কি আসলে?
হেদায়েত বলা হয় তাকে যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে পরিপূর্ণভাবে, কিয়ামত দিবসের উপর বিশ্বাস রাখে। ভালো করে বুঝছেন, পেঁচ লাগাইন না কিন্তু আবার বাস বাইরে গিয়ে আমার দুর্নাম করেন না। হেদায়েত বলা হয় যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, কিয়ামত দিবসকে বিশ্বাস রাখে, কবর আযাব সত্য এটা বিশ্বাস করে, পুলসিরাত সত্য বিশ্বাস করে, মিজানের পাল্লা সত্য বিশ্বাস করে, তাকদিরে রবের পক্ষ থেকে ভালো মন্দ আসে এটা বিশ্বাস করে, এরপরে এই যে জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, মুমিন আর কাফের দুইটা দল আছে এটা বিশ্বাস করে। যদি এই আযাব গজব সব বিশ্বাস করে, এই বিশ্বাসের নাম হলো হেদায়েত। বিশ্বাসের নাম কি? হেদায়েত। এখন সারাদিন একটা লোক বলল আমি হেদায়েতের পথে আছি, আমি ইমানদার, আমি মুমিন, মাগের নামাজ পড়ে না। আচ্ছা বলেন, সে কি হেদায়েতের পথে আছে? আল্লাহ রাসূল বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি মিন তারকিস সালাহ। খেয়াল করেন, বাইনাল আবদুন মানে গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম মানে মুসলমান। আল্লাহর গোলাম মানে কি? বাইনাল কুফর এবং কাফের, এদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো সলাত মানে নামাজ। যে নামাজ পড়ে সে মুমিন, যে নামাজ পড়ে না সে কাফের। এই কথাটা কি আমার? এটা মুসলিমে আছে, মেশকাতে আছে। রাসূলুল্লাহ বলেছেন সলাত হলো মানুষের ইমানদার আর বেঈমান চিনার অন্যতম প্রধান হাতিয়ার। যার মধ্যে সলাত নাই তার মধ্যে ইমান নাই। লা সলাতা লিমান লা লা ইমানা লিমান লা সলাতা লা, যার মধ্যে সলাতই নাই তার মধ্যে ইমানও নাই। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আমরা যে এখন নামাজে আসছি আমরা সবাই মুসলমান এবং আমরা সবাই মুমিন। সুবহানাল্লাহ বলেন। এখন আর এনার একটা প্রশ্ন ঘুরতেছে, সেটা হলো শুক্রবারের নামাজে আইলাম, মুমিন পরিচয় দিলাম, ঠিক আছে, আর ওয়াক্ত নামাজ একবারও আসুন না, তখন কি আপনার ইমান আছে? না। হাদিস শরীফ আছে, যখন বান্দা জিনা করে ততক্ষণ পর্যন্ত ইমান থাকে না, যতক্ষণ পর্যন্ত বান্দা পাপ কাজ করে ততক্ষণ পর্যন্ত ইমান থাকে না। আরে মিয়া, ইমান মানে নূর, যেখানে অন্ধকার আসে সেখানে এইখানে রাতে লাইট দিলাম না, এটা অন্ধকার না? অন্ধকার। তার মানে যেখানে অন্ধকার সেখানে আলো নাই, লাইট জ্বালায় দিলাম এটা আলোকিত হয়ে গেল, মানে এখানে আর অন্ধকার নাই। যেখানে ইমান থাকে, নামাজ থাকে, আমল থাকে, সেখানে অন্ধকার থাকে না। আর যেখানে অন্ধকার থাকে তার মানে সেখানে তো লাইট নাই, আলো নাই, মানে সেখানে যেখানে ইমান নাই সেখানে কুফর আছে, যেখানে কুফর নাই সেখানে ইমান আছে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে হেদায়েতের পথ বলা হয় সেটাকে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনে, জানে, বুঝে এবং আল্লাহকে ভয় করে আমলে শরিক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাকে বলা হয় হেদায়েতের পথ। এখন মিয়া আমরা তো মুখস্থ অনেকেই বলি আমি তো হেদায়েতের পথে আছি, আমি মুসলমান। আপনি জান না যে নামাজ রোজা করে না, ওরে খালি কন তুই কাফের, আপনার কপালে নড়া দশা আছে, আপনারে মার দিব, পারলে বকা দিব, তুমি বেটা তুমি একা মুসলমান না, নামাজ পড়ে গড়া ফেলতেছো না, এটা বলবে। কিন্তু আসলে কি সে মুসলমান? ওই বাপ দাদার মানে মুসলমানের ঘরে জন্ম, এই জন্য মুসলমান দাবি করে, হ্যাঁ মুসলমানের ঘরে জন্ম। প্রকৃত মুসলমান কে? আল্লাহ রাসূল বলছেন বাইনাল আবদি ও বাইনাল কুফরি মিন তারকিস সালাহ। প্রকৃত মুসলমান আর কাফেরের প্রথম পার্থক্যই হচ্ছে নামাজ। যার নামাজ আছে তোমরা চিনে রাখো এটা মুসলমান, যার নামাজ নাই সে মুসলমান না। এখন আপনার মন খারাপ করলে আমার কি করা? এটা তো আল্লাহ রাসূল বলে গিয়েছেন। আমাদেরকে ভালো করে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে। শুধু মুখে দাবি করলাম আমরা মুসলমান, ন, মুসলমান নয়। আবার অনেকে আছে নামাজও পড়ে, রোজা সব ঠিক আছে, কিন্তু আল্লাহর সঙ্গে শিরিক করে। এ মুশরিক, মুশরিক আরো খারাপ। আল্লাহ বলছেন যদি কেউ নামাজ না পড়ে এটা আমার হক নষ্ট করছে, মাফ করবো। যদি তওবা করে আবার নামাজ পড়ে, এ তওবা আবার তওবা কি? কত কথা। তওবা হলো এমন একটা জিনিস, ধরেন আমি নামাজ পড়ে নিয়ে আজকের থেকে তওবা করলাম, ওকে আমি এখন থেকে নামাজ পড়ুম। এই যে আপনি যে নিয়ত করলেন এখন থেকে পড়ুম, আর বেনামাজি থাকলেন না, তাহলে আপনি তওবা করলেন। সামনে রমজান মাস, আপনি বললেন ঠিক আছে যা রোজা রাখবো, আল্লাহ মাফ করে দাও, অতীতে রোজা রাখিনি মাফ করে দাও, আমি রোজা রাখবো, তওবা করলাম। সামনে থেকে তিরিশটা রাখলেন, তাহলে আপনার তওবা হয়ে গেছে। এখন আপনি যদি কোন ঠিক আছে যা আসর থেকে নামাজ পড়ুম, আসর পড়লেন মাগরিব পড়লেন না, আবার ঈশা পড়লেন, ফজর খবর নাই, তাহলে আপনি তো আল্লাহর সঙ্গে গেম খেলালেন। গেম, গেম বুঝেন? গেম মানে মন চাইলেই ধরেন আপনি ফুটবল খেলবেন, ফুটবল তো ফুটবল গেম খেলতে খেলতে গোল খাইছেন, ইচ্ছা হলো কাইটে দিলাম, আবার নতুন করে আইলাম, স্কোর কিন্তু তখন সমান সমান।